আচ্ছা দেখো, আজকে আমরা তাহলে কি পড়ছিলাম? আজকে আমরা পড়ছিলাম হচ্ছে সাহিত্যের খেলা, ঠিক আছে, সাহিত্যের খেলা। তো এখানে বলছে বাংলা সাহিত্যের চলিত গদ্যরীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী ছিলেন পরিশীলিত বাক বৈদগ্ধ্যময় রম্য রচনা সিদ্ধ হন্ত। সেটা কেন এই কথা তাকে বলা হলো বা এই কথাটার মানে কি? সেটা হচ্ছে এই যে বললাম যে প্রমোদ চৌধুরী আসার আগ পর্যন্ত বাংলা সাহিত্যে যতগুলো লেখক ছিলেন তারা প্রত্যেকে সাধুরীতিতে তাদের রচনাগুলো লিখতেন। তো প্রমোদ চৌধুরী বলল যে আমরা কথা বলি একরকম, আবার আমরা অন্য ভাষায় কেন লিখবো? আমরা যেই ভাষায় কথা বলি সেই ভাষাতেই যদি আমরা লিখি তাহলে আমাদের যে সাহিত্য চর্চা সেটা আরো বেশি ইন্টারেস্টিং হবে। এই কারণেই প্রমোদ চৌধুরী সর্বপ্রথম এই বাংলা সাহিত্যে চলিত ভাষা রীতিটা তিনি লিখিত আকারে এনেছিলেন। ঠিক আছে, সাউন্ড কেমন যেন মনে হচ্ছে। ক্লিয়ার, অল ক্লিয়ার আপু। আচ্ছা হাদি, তাহলে তোমার একটু প্রবলেম হতে পারে ভাইয়ের, এমনি তো আজকে আমাদের একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে, তোমরা একটু মানিয়ে নাও আজকে। আচ্ছা, এরপরে দেখো বলছে তার বহু রচনা প্রকাশিত হয়েছে বীরবল ছদ্মনামে। তাহলে এটা কিন্তু অ্যাডমিশন টেস্টে আসবে, এটা অ্যাডমিশন টেস্টের জন্য খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে বীরবল কার ছদ্মনাম? বীরবল হচ্ছে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। আচ্ছা, প্রমোদ চৌধুরীর রচনাগুলো কোন নামে প্রকাশ করা হতো? প্রমোদ চৌধুরীর রচনাগুলো বীরবল নামে প্রকাশ করা হতো। আচ্ছা, বাংলা সাহিত্যের চলিত ভাষারীতির প্রথম মুখপত্র সবুজপত্র প্রথম প্রকাশিত হয় 1914 সালে। পত্রিকাটি ছিল তারই সম্পাদিত। অর্থাৎ সেই সময় হচ্ছে বিভিন্ন লেখা কি হতো জানো, যে বই আকারে প্রকাশিত হওয়ার আগে মানুষ এটা পেপার পত্রিকাতে প্রকাশ করত। তো এই প্রমোদ চৌধুরীর আগ পর্যন্ত পেপার পত্রিকাগুলো ছিল হচ্ছে সাধুরীতিতে লেখা। তো এই প্রমোদ চৌধুরী একটা পত্রিকা সম্পাদনা করেছিলেন, তার নিজের সম্পাদিত একটা পত্রিকা ছিল যেটার নাম হচ্ছে সবুজপত্র। এটা বহুল আলোচিত একটা পত্রিকা। এই পত্রিকাটি সর্বপ্রথম চলিত ভাষা রীতিতে লেখা হয়, বুঝতে পেরেছো? তাহলে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অ্যাডমিশন টেস্ট আসবে। চলিত ভাষা রীতির প্রথম মুখপত্র কোন পত্রিকা? সবুজপত্র পত্রিকা। সবুজপত্র পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়েছিল? 1914 সালে। তাহলে 1914 সালে পত্রিকাটি প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথ সহ সমকালীন বিখ্যাত মননশীল লেখকদের অনেকেই ছিলেন এই পত্রিকার লেখক। মননশীল বলতে বোঝায় যারা মানসিক বিষয়গুলোকে অনেক ভালোভাবে যারা তুলে ধরতে পারতেন, ঠিক আছে?
আচ্ছা, তো এই যে দেখো সবুজপত্র পত্রিকাটি এতটাই বেশি মানে আলোচিত ছিল সেই সময়ে যে এই সবুজপত্র পত্রিকায় অনেক বিখ্যাত বিখ্যাত রাইটার তাদের বিভিন্ন রচনা, অনেক আলোচিত রচনা এই সবুজপত্র পত্রিকায় সর্বপ্রথম প্রকাশ করেছিলেন, তাই না? আমাদের পাঠ্য বইয়েও এরকম অনেক রচনা রয়েছে যেগুলো সর্বপ্রথম সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়েছে। আচ্ছা, এরপরে দেখো তার গদ্য শৈলীর নিদর্শন রয়েছে চারিয়ারি কথা, অর্থাৎ এগুলো হচ্ছে তার গল্প গ্রন্থ, ঠিক আছে? প্রমোদ চৌধুরী এত ভালো গল্প লিখতেন যেগুলো নিদর্শন আমরা দেখতে পাই কোন কোন বইয়ে, চারিয়ারি কথা, বীরবলের হালখাতা, রাইতের কথা, তেল নুন লাকড়ি ইত্যাদি গ্রন্থে। তাহলে এইগুলো হচ্ছে প্রমোদ চৌধুরীর গদ্য গ্রন্থ, বোঝা গেল? যদি তোমাকে দেয় প্রমোদ চৌধুরী রচিত গল্প গ্রন্থ কোনটি বা গদ্য গ্রন্থ কোনটি, তাহলে কি কি হবে? চারিয়ারি কথা, বীরবলের হালখাতা এবং রাইতের কথা, আর কি তেল নুন লাকড়ি।